সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই জায়গায় আরেকটি দেখতে পাচ্ছি সুটাম দেহের দেশাল জাতের। এই জায়গায় তিনটা মহিষ এসে তিনটাই দেশাল জাতের, তিনটারই দরদাম জানাবো আপনাদের। একটু দেখেন, খুব সুন্দর। এটা কেমন যাচ্ছে ছোট ভাই?
এটা বাচ্চা নাই, খাইছে।
হ্যাঁ, আচ্ছা, কত যাচ্ছে এটা?
দাম চাইছি 170।
170। এটার ভরবে না মনে হইতো না,
ভরবে কিরমিট টিটমিট দিলে ভরব।
তবে নিলে মাংসের জন্য নিতে পারবো না।
হ্যাঁ, মাংসের জন্য
170 চা দাম, 170 চা দাম। মাংস কয়টা আছে এটা? 5টা হবে
পাঁচটার উপরে সারা নিচে না।
দর্শক, এরকমই হবে। দাস শেষ এটার। এটা কেমন চাচ্ছ?
এটা চাইছি 60, 160।
160। ওইটার থেকে একটু হালকা এটা। এটা চা দাম 160। এটারও বাচ্চা নাই, এগুলা সারা।
হ্যাঁ, এটাও খেলছে, এটাও খেলছে।
হ্যাঁ, এটাও খালছে বলে দর্শক, খালছে বলে এগুলা। এগুলা দুধ হবে না এখন, মাংসের জন্য নিতে হবে, পরে ভরলে আর কি দুধ হবে। দুইটা মহিষ জোড়া যদি নেই কত পাবা?
জোড়া জোড়া নিলে 350 নিমু।
হ্যাঁ, 350। 350 না, হ্যাঁ 350। হ্যাঁ দর্শক, জোড়া নিলে 350, আর একটু কম আছে, কিন্তু দরদাম করে নিতে পারবেন। জোড়া 350। এটা কত যাচ্ছ?
এটা পাড়া বাচ্চা,
হ্যাঁ, এটা কত যাচ্ছ? পাড়া বাচ্চা,
এটা চাইছি 150।
পালন উপযোগী না, পালন করতে হবে।
পালন কর
এটা ছোট কচি বাচ্চা একদম, নিয়ে পালন করতে হবে। এগুলা মাত্র উড়ন্তি বয়স। এটা দুই জাতের মনে হয় নাকি?
না, এলাও দাঁতে নাই,
এখনো দাঁতে নাই দর্শক। এটা হ্যাঁ, আর বড় হবে না।
বড় হবো এটা, মেলা বড় হবো।
এটা গাড়ির জন্য নিতে পারবে না, গাড়ি বানানোর জন্য।
এটা এখন পালা লাগবে।
আচ্ছা, এটা তোমার এটা কি জাতের এটা?
এলে এলে ইয়ে জাতেরই হবো।
ও আচ্ছা দর্শক দেখেন, আপনার জাত দেখে বুঝে দেখে নেবেন। খুব সুন্দর, তিনোটাই খুব সুন্দর সাইজের। 150 চা দাম, দামাদামের সুযোগ আছে এটা। হ্যাঁ, দামাদামের সুযোগ আছে, দাঁত নাই এখনো কিন্তু।
হ্যাঁ, দামা দামা
এটার মাংস আছে 2-2.5 মনের মতো। হ্যাঁ,
3 মনের উপরে যাবো গা।
এরকম দেখেন, খুব সুন্দর।